আরে আজকালকার দিনে এইসব আন্ডারপ্যান্ট কে পরে? আমার তো এটা দেখে হাসি আসতেছে। আরে ও ম্যাডাম, এটা আমার। সরি সরি, ভুল করে আপনার ব্যাগ আমার কাছে চলে এসেছে, আর আপনার কাছে যে ব্যাগটা ওইটা আমার। এই নিন আপনার ব্যাগ। আরে ইয়ার অনেক ঠান্ডা লাগতেছে, আমার জ্যাকেটটা পরে নেই। জেসমিন, তোমার কি এখনো কোনো বয়ফ্রেন্ড হয় নাই? আমার তো মনে হচ্ছে তুমি কিছু দেখতেই পাও না। এই দেখো আমার বয়ফ্রেন্ড আমির। আমার বয়ফ্রেন্ড হওয়ার নাটক করো। বেবি, তুমি জ্যাকেটটা নিয়ে দাঁড়িয়ে আছো কেন? এটা পরে নাও, তোমার মনে হয় ঠান্ডা লাগতেছে। যদি এটা সত্যিই তোমার বয়ফ্রেন্ড হয় তাহলে ওকে পার্টিতে নিয়ে আসো। তুমি কিছু চিন্তা করো না, কালকে আমি তোমার পার্টিতে আসবো আমার বেবিকে নিয়ে। সরি, আমি তোমার সাথে যেতে পারবো না, আমার কিছু কাজ পড়ে গেছে। জেসমিন, তোমার বয়ফ্রেন্ড কি তোমার সাথে আসেনি? আমার তো প্রথমেই মনে হয়েছিল যে ওইটা তোমার বয়ফ্রেন্ড না। ভালো হয়েছে, তুমি যে একটা মিথ্যাবাদী, তাহলে এটা সবাই জানতে পারবে। সরি বেবি, আমার আসতে একটু লেট হয়ে গেছে। ও তাহলে সত্যি এটা তোমার বয়ফ্রেন্ড, এর মানে তুমি মিথ্যাবাদী না। কিন্তু তোমার বয়ফ্রেন্ড কি কাজ করে? আমার বয়ফ্রেন্ড তো আর এস কোম্পানির ম্যানেজার। তোমার বয়ফ্রেন্ড যে কোম্পানিতে কাজ করে আমি ওই কোম্পানির চেয়ারম্যান। যদি বিশ্বাস না হয় তাহলে ফোন দিয়ে দেখতে পারো। সরি স্যার, আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারিনি। তার আগে তুমি মহান আল্লাহকে ভালোবাসলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর পার্ট টু দেখতে হলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখো।